এতদিন শুনে আসছি শিয়াল কুকুরের কোনো মিল মহাব্বত নেই, ওরা দুজনে দুজনের শত্রু, কোনো ওদের বন্ধুত্ব নেই। কিন্তু এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর এদের মধ্যে মিল, কেউ কাউকে দেখে ভয় পাচ্ছে না, কত সুন্দর মিল মহব্বত নিয়ে একসঙ্গে চলাফেরা করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের তো আমিও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই কিন্তু সকালবেলা বাহিরে গেছি, আর বাহিরে যেয়ে দেখি শিয়াল আর কুকুরের কত মিল মহব্বত, কত বন্ধুত্ব ওদের মধ্যে, কত মিল মহব্বতে করে একসঙ্গে চলাফেরা করতেছে। মনে হচ্ছে না এরা দুজন দুজনের শত্রু, তাই না? তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে যে রান্না করতে বসছি। আর আজকে রান্না করব একটু মুরগির মাংস রান্না করব, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর ভাজি করব শিম আলু আর পেঁয়াজের ফুল দিয়ে বেগুন দিয়ে ভাজি করব। আর প্রথমে আমি ভাজিটাই তুলে দিয়েছি। আর আজকে সকাল সকাল রান্না করতেছি, কারণ আমি আজকে বাড়িতে থাকবো না। আজকে সারাদিনের মনে রান্না করে যাচ্ছে, কারণ এসে আর রান্না করতে ইচ্ছা করে না। আর আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। আমি আমার মেয়েকে নিয়ে পাবনা যাব, কারণ আমার মেয়ের অনার্স পরীক্ষা শুরু হয়ে গেছে দুই তারিখে। এটা হলো দুই তারিখের ভিডিও। আর এই জন্য যে সকালেই রান্না করব, দুপুরের মনে, রাতের মনে, তিন বেলার মনে রান্না করে রেখে যাচ্ছি। আর এসে রান্না করতে ভালো লাগবে না। আর এই যে আমি ভাজিটা নামিয়ে তারপরে যে ইলিশ মাছ রান্না করতে বসছি, ময় মশলা কষিয়ে বেগুন আলু ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে আর এই যে পানি দিয়ে দিলাম। আর ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি ভাজি নেই, না ভেজে রান্না করেছি। আর শীতের দিনে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ খেতে তো এমনিতেও মজা লাগে, তাই না? আর তারপরে যে মাছটা নামিয়ে যে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর মাংস ঝোল করব না, কষানো কষানো রান্না করব। আর মাংসটাও রান্না করা হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে চলে যাব মানে পাবনাতে। আমার মানে আমার শখটা ইচ্ছাটা পূরণ করতে পারিনি, আর আমার মেয়েকে দিয়ে শখটা যেন আল্লাহ পূরণ করাচ্ছে। আমার অনেক শখ ছিল যে আমি ভার্সিটি কলেজে পড়বো, কিন্তু আমি পড়তে পারিনি। আমি এত দূর আসা না আসার আগেই আমার মা বাবা আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। এই জন্য আমার মেয়ে দুইটাকে যেন আমি আমার ইচ্ছে মতো মানুষ করতে পারি, আল্লাহ যে তাআলা যেন আমার শখটা পূরণ করে, আমার মেয়ে দুইটার মাধ্যমে যেন আমি আমার শখটা পূরণ করতে পারি। আর আস্তে আস্তে একটু একটু করে আল্লাহ তাআলা আমার শখটা যেন পূরণ করতেছে। আমি কখনো ভাবতে পারিনি যে আমার মেয়ে অনার্সে পড়বে, আর আচ্ছা তার হলো থার্ড ইয়ারে ওঠার পরীক্ষা, মানে সেকেন্ড ইয়ারে পড়তেছে, থার্ড ইয়ারে উঠবে পরীক্ষা দিয়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি হয়তো অনেক খুশি হয়েছি যে আমার মেয়েরা এত দূর পড়াশোনা করবে। আমি যেহেতু করতে পারিনি, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আর এখানে আসছি যে এসে সবার গার্জেনই আসছে, কত ভালো লাগতেছে, সবার সঙ্গে কথাবার্তা বলতেছি, সবাই গাড়ি নিয়ে আসছে। আর এই যে আমি দুষ্টু রাজাকেও নিয়ে আসছি। আর এই দুষ্টু রাজাকে এনে শুধু মানে এত মানে দুষ্টু রাজা চঞ্চলতা করতেছে, মানে একটার পর একটা খালি ওর খিদাই লাগিয়ে যাচ্ছে, আমি খাবার দিচ্ছি আর ও খাচ্ছে না, শুধু অন্যায় করতেছে, মানে ফেলে ফেলে দিচ্ছে। যাই হোক, এই যে সবাই আসছে গাড়ি নিয়ে, আমিও আসছি। আমার এত ভালো লাগতেছে যে আমি আমার মেয়েকে দিয়ে আমার স্বপ্নটা পূরণ করব। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।